বলছে আমাদের আমার ভিতরে আছে।
আর আমাদেরও ধরো যে যেটুক জায়গা সেইটুকুই ঘর।
সামনে এসে দাঁড়িয়ে দেখো ও বাবা, ওইটা খালি হচ্ছে না।
এইদিকে তো বাড়ি থেকে তো কিসে করে আসলাম সবটাই তোমাদের দেখালাম। তো ট্রেনেও চেপে পড়েছি, দেখো ট্রেন চলে যাচ্ছে। তো আমরা এই ট্রেন থেকে নেমেও পড়েছি, সেটাও তোমাদের দেখালাম। তো এই দেখো নেমে পড়েছি, তো নেমে পড়ে এবার একটু হাঁটছি, হেঁটে কাছেই সামান্য একটু পাশে গিয়ে টোটো চেপে পড়লাম। এই যে দেখো টোটো চেপে যাচ্ছি। তো টোটো চেপেও আমাদের অনেকটাই যেতে হবে, প্রায় 45 মিনিট মতো টোটো চেপে আমাদের যেতে হবে। তো আমরা যাচ্ছি বাড়ি থেকে কীভাবে কতটা দূরে কেমন করে যাই mayapur সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমরা mayapur চলে আসলাম। এই যে দেখো মায়াপুরের মেন গেটের সামনে এসে টোটো নামিয়ে দিল। এই যে দেখো চারিদিকে দেখলেই বুঝতে পারবে। তো দেখো চলে আসলাম আমরা ফাইনালি mayapur. তো এবার তোমাদেরকে মায়াপুরে যখন আসলাম সম্পূর্ণ মায়াপুরটা ঘুরে তোমাদেরকে দেখাবো, আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো। তো আমরা এইভাবে মায়াপুরে আসি, ঠিক আছে। তো মায়াপুরে এসে কি কি খাবো কি করব সবটাই তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
চল। Hello friend, welcome back to our channel CM vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো।
দেখে অবাক হয়ে গেছে, জীবনেও আসেনি, ফার্স্ট টাইম। তো দেখো এই যে কত কিছু, তোমরা দেখে দেখে বুঝতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ দিদি একটা সায়া নেবে, তাই তো? আর এই গুপি ড্রেস নেবে নাকি? দেখো কত ড্রেস, সুন্দর লাগছে। তো আমরা হটকারী সিদ্ধান্তে চলে আসি আর চলে যাই, তাই না?
এই দেখো।
তো দেখো আমরা খিচুড়ি টিচুড়ি খেয়ে প্রসাদ পেয়েছি, ঠিক আছে? তো প্রসাদ খেয়ে এবার আমরা যাচ্ছি। এ খুব ঝাল খায়, তার জন্য প্রসাদ খুব মিষ্টি লেগেছে, ঠিক আছে? তো এইবার দেখো আমরা একটু ঠাকুরের দর্শনে, কত ফুল ফুটেছে দেখো, সব দেখা যাচ্ছে। তো আমরা ঠাকুরের দর্শনে যাব। ওই যে দিদি দেখো,
ওই তো ঠাকুর দেখা যাচ্ছে।
হ্যাঁ খাওয়া দাওয়া করে দিদি আর আসতে পারছে না, পিট করে আসছে, তাড়াতাড়ি আয়। তো এবার আমরা ঠাকুর দর্শন করতে যাচ্ছি।
দেখো আমরা প্রসাদ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। তো এখনো প্রসাদ যে কখন দেবে তা ঠিক নেই। তো কোথাকার প্রসাদ জানতে হলে আমাকে কমেন্ট করে বলো, আমি বলে দেবো কোথাকার। দেখো আমরা খুব তাড়া এবার চলে যাচ্ছি, তাড়া আছে, কিছু পাবো কি দেখি, তো সেই জন্য খুব তাড়াতাড়ি যাচ্ছি। তো এই দেখো पैदल চল রহি হুঁ। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সঙ্গে কথা হবে না, তোমরা ভিডিওটা দেখে নিও সম্পূর্ণটাই, কি কোথায় না কি করলাম না করলাম সবটাই দেখালাম। তো যতটুকু পারলাম ততটুকু দেখিয়েছি। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ফলো করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা, বাই।